সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কেমন হচ্ছে বা কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। দেখুন, প্রতিদিনই কিন্তু ভিএফএস গ্লোবালে মানুষ ফাইল জমা দিতে চাইতেছে। এখানে 2023-ও আছে এবং 2024-এরও আছে। যখন যাকে সঠিক মনে হচ্ছে তাকে মেইল করতেছে, অ্যাপয়েন্টমেন্টের ডেট দিতেছে, আর সেই ডেট অনুযায়ী কিন্তু মানুষ গিয়ে ফাইল জমা দিয়ে আসতেছে। এখন আপনার ডেট আসতেছে না বিধায় যে কাউকে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না, বিষয়টা কিন্তু এরকম না। যাকে যাচাই বাছাই সম্পূর্ণ হচ্ছে তাদেরকে ভিসা দিতেছে, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। এখন যেহেতু আপনারটা আসে নাই সেহেতু আপনার কাছে মনে হচ্ছে যে হয়তো অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। অনেক শহর থেকে এখন পর্যন্ত খবর পাওয়া গেছে যে অ্যাপয়েন্টমেন্টও হয়েছে, ভিসাও হয়েছে। সিটিগুলো সম্পর্কে আমি আমার আগের ভিডিওতে বলছি। বর্তমানে যদি বলতে হয় সেটা বলবো যে নেপোলিতে কাজ কিছুটা চলমান প্রক্রিয়া বাড়ানো হয়েছে, আগের তুলনায় একটু ভালো পজিশন আছে। তারপরে মিলান আছে, তারপরে বাড়ি শহর আছে। অনেক সিটিতে এখন কাজ বাড়ানো হয়েছে। আশা করা যাচ্ছে সামনে আরো বেশি পরিমাণে হয়তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেহেতু আপনারা মানববন্ধনটা না করার।